আমার নাম মোহাম্মদ আসাদ আলী, মহাদেবপুর, নওগাঁ। aci এই ইঞ্জিনটা আমি এই সিজনে নতুন কিনছি। ইঞ্জিনটা মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে এবং এই ইঞ্জিনের লোড শক্তিটাও অনেক বেশি। পাওয়ার টিলার ইউজ করি এবং পাওয়ার টিলারের জন্য আমার শক্তিশালী ইঞ্জিন প্রয়োজন পাওয়ার টিলারের জন্য। তো সেক্ষেত্রে আমি এই ইঞ্জিনটা চয়েস করি এবং এই ইঞ্জিনটার লোড শক্তি অনেক বেশি এবং এটাতে আমার আগের চাইতে তুলনামূলক অনেক চাষবাস ভালো হচ্ছে। এই ইঞ্জিনটা অনেক ভালো, তেল খরচার দিক দিয়েও অনেক ভালো। তো এর আগের ইঞ্জিনে প্রতি 20 কাঠা জমিতে 5টা করে চাষ করলে 5 লিটার একটু বেশি তেল লাগতো। তো এই ইঞ্জিনটা কিনে আনার পরে প্রতি 20 কাঠা জমিতে 5টা করে চাষ করার পর 4 লিটারের একটু কম তেল লাগে এবং এই ইঞ্জিন দ্বারা আমি তেলের দিক দিয়ে অনেক সাশ্রয় পাচ্ছি এবং ইঞ্জিনটা অনেক ভালো। আপনারা যারা পাওয়ার টিলারের জন্য ইঞ্জিন খুঁজতেছেন, ভালো ইঞ্জিন এবং লোড ক্ষমতা বেশি এবং তেল খরচা কম, তো তেনারা এই aci 20 engine কিনতে পারেন। এই ইঞ্জিনটা আপনারা কিনবেন এবং এই ইঞ্জিনটা অনেক ভালো।